আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারীজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে মুরগি যারা পালন করেন তাদের মুরগি খাওয়ার জন্য খাবারের পাত্র এবং অটো drinkar মানে পানি খাওয়ার পাত্র আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এইগুলো স্ক্রিনের মধ্যে যেই এই পাত্রগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটাই auto drinkar বলা হয়। এগুলা দিয়ে মুরগি পানি পান করার ব্যবস্থা করা হয়। অটোমেটিকভাবে আপনারা কিন্তু পানি পান করাতে পারবেন। তো আমি আজকে ভিডিওটিতে আপনাদেরকে এই auto drinkar কিভাবে ফিটিং করতে হয় সকল কিছুই কিন্তু ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো। কি কি থাকে একটি অটো ড্রিঙ্কারের মধ্যে, আপনারা কি কি পাবেন এবং পানি খাওয়ার পাত্র, তার পাশাপাশি কিন্তু আপনারা খাবার খাওয়ার যে পাত্রগুলো হয়, খাবার খাওয়ার পাত্র যেগুলো দিয়ে যে মুরগি খাবার খায়, এই পাত্রটি দ্বারা আপনারা উপর দিয়ে খাবারটি ঢেলে দিবেন এবং চারপাশে কিন্তু ছড়িয়ে যাবে খাবার। তো এই পাত্রটির সাহায্যে কিন্তু মুরগি খাবার খেতে পারে। যাদের মুরগির ফার্ম আছে তাদের এই খাবার খাওয়ার পাত্র প্রয়োজন হয়। যাদের প্রয়োজন তারা সরাসরি কিন্তু আমাদের থেকে এই খাবার খাওয়ার পাত্রগুলো নিতে পারেন। মিনিমাম 20 পিস করে নিতে হবে খাবার খাওয়ার পাত্র বা auto drinkar পানি খাওয়ার পাত্র যেটি নেন মিনিমাম 20 পিস করে নিতে হবে। এখন আমি আপনাদেরকে অটো ড্রিঙ্কারটি কীভাবে ফিটিং করতে হয় তা আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা অটো ড্রিঙ্কারটির সাথে যা যা পাবেন, এখানে রশি আছে, তারপর ক্লিপ আছে পাইপের সাথে ফিটিং করার জন্য, তারপর এখানে চাবি আছে এবং যেই পাত্রটির মধ্যে মুরগি পানি পান করবে এটি আছে। এবং এটি কিন্তু সম্পূর্ণ চাইনিজ একটি প্রোডাক্ট, এটি সম্পূর্ণ চাইনিজ একটি প্রোডাক্ট এবং এখানে কিন্তু চাইনিজ ব্র্যান্ড করে নাম লেখা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এইগুলো দ্বারা কিন্তু পানি কানেকশন করতে হয় এবং কিভাবে কানেকশন করতে হয় এগুলো আমি আপনাদেরকে দেখাবো। এবং এগুলো হচ্ছে ওয়েট দেওয়ার জন্য আপনি বালিয়ে দিতে পারেন বা তাছাড়া আপনি কিন্তু পানিও দিতে পারেন যাতে জিনিসটি ভার হয়। এবং কিভাবে রশিতে এগুলো ঝুলাতে হয় এবং ফিটিং করতে হয় আপনারা দেখুন এই ভিডিওটির মাধ্যমে। যারা এগুলো নেবেন, এটি লক সিস্টেম, এটি ফিটিং করে লক করা হয়, দেখতে পাচ্ছেন লক করা হয়েছে। এবং এটার ভিতরে কিছু চাবি আছে, এটা কিন্তু আপনারা উপরে ঝুলিয়ে দিতে পারবেন। আপনাদের যে মুরগির ফার্ম থাকবে ফার্মের মধ্যে আপনারা ঝুলিয়ে দিতে পারবেন। এবং এটার ভিতরে বালি থাকবে এবং বা পানি থাকবে, আপনি ওয়েট দেওয়ার জন্য, যে জিনিসটাকে ভার করে রাখার জন্য এটি কিন্তু ব্যবহার করা হয় মূলত। এটি প্যাচ সিস্টেম, ভিতর দিক দিয়ে ঢুকিয়ে এটি প্যাচ সিস্টেম ঘুরিয়ে দিলে লক হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন যে এটা লক করা হয়েছে এবং এটাকে এখন ঝুলিয়ে দেওয়া হবে। এবং এটি কিন্তু চাইনিজ, দেখতে পাচ্ছেন হয়তো লেখাটা সঠিকভাবে বোঝা যাচ্ছে না, এটি একটি চাইনিজ একটি প্রোডাক্ট। চায়না অনেকগুলো পাওয়া যায় বাংলাদেশি, কিন্তু আমাদের এইগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট। তো আপনারা কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে এটি সম্পূর্ণ ফিটিং করে এবং এটিতে পানি এনে আপনাদেরকে দেখাবো কিভাবে পানি আসে। আপনারা কিন্তু সম্পূর্ণ যারা এগুলো নিবেন বা নিতে চাচ্ছেন তারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের থেকে এগুলো নিতে পারবেন, বা সরাসরি এসেও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। এবং কিভাবে ফিটিং করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, যারা একেবারে নতুন, যারা বুঝেন না, তাদের জন্য এই ভিডিওটি, তারা এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এই লকটি পাইপের সাথে লক করে দিতে হবে, তার জন্য এই প্যাচগুলো খুলতে হবে, খুলে পাইপের মধ্যে এরকম ছিদ্র করে নিতে হবে, করে এই লকটি লক করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই লকটি এখান দিয়ে দিয়ে নিচ দিয়ে নাট সিস্টেম থাকে, তো এটা লক করা হয়। এবং যে পাইপ থাকে 6 ফুট পাইপ দিয়ে দিব আমরা, সেই পাইপটি এইভাবে কানেক্ট করে পাইপটিকেও লক করে দিতে হয়। এবং এই যেই উপরে যে সবুজ পাইপটি দেখতে পাচ্ছেন, এই পাইপটি কিন্তু সরাসরি টাঙ্কির সাথে জড়িত থাকবে, বা আপনারা যেখান থেকে পানি আনবেন সেখানে একবারে জয়েন করা থাকবে। এবং আরেকটি মুখ, এই যে অটো ড্রিঙ্কারের যে মুখটি আছে এটির মধ্যে আবার লক করে দিতে হবে। তো আপনারা এই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে এই অটো ড্রিঙ্কারটি কীভাবে ফিটিং করা হয়, একেবারে সহজ। এবং আপনারা যারা নতুন তারা কিন্তু খুব সহজে এটা আপনারা ব্যবহার করতে পারবেন, মানে খুব সহজে আপনারা এটা কানেক্ট করতে পারবেন। এটা আপনাদের দেখানোর জন্য এটা কানেক্ট করা হলো যে কিভাবে আপনারা এই ধরনের অটো ড্রিঙ্কারগুলো নিয়ে আপনারা বাসায় আপনাদের ফার্মের মধ্যে আপনারা কিভাবে এগুলো কানেক্ট করবেন। তো এটার মধ্যে কিন্তু আমরা এখন পানি ঢেলে দিলাম এবং এই পানির লাইনটা দেখতে পাচ্ছেন এখানে পানি ঢালে দেওয়া হয়েছে এবং এখানে চাবি সিস্টেম আছে, চাবিটা দিলে কিন্তু অটোমেটিক পানি চলে আসবে। তো এখানে চাবি অন করা আছে এবং দেখতে পাচ্ছেন পাইপ দিয়ে পানি নামতেছে। আর ওগুলো হচ্ছে চাবি সিস্টেম, এই যে চাবিটা অফ করে দিলে লাইন অফ হয়ে যাবে, আবার ওই পাশে চাবিটা টিপ দিলে আবার পানির লাইন ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে পানি আসতেছে। এইভাবেই আপনারা কানেক্ট করে দিবেন, তো অটোমেটিকই পানি আসতে থাকবে, কল দিয়ে দুই পাশ দিয়ে পানি পড়বে এবং আপনাদের মুরগি কিন্তু অটোমেটিকই পানি পড়তে থাকবে এবং আপনাদের মুরগি এসে সরাসরি এসে পানি খেতে পারবে ফার্মের জন্য। আপনার বারে বারে এসে পানি দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই অটো ড্রিঙ্কারটি ব্যবহার করতে পারেন। যারা মুরগির ফার্ম আছে যাদের, তারা এই অটো ড্রিঙ্কারগুলো খুবই সহজে আপনারা ফিডিং করে দিবেন, এর পরবর্তীতে একেবারে পানি আসতে থাকবে এবং মুরগি আপনার পানি পান করতে পারবে। তো যাদের এই ধরনের auto drinkar প্রয়োজন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মেশিনগুলো অর্ডার করতে পারেন বা সরাসরি আপনারা auto drinkar এসে আমাদের দোকান থেকে নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।